নন্দিনী এবার অপূর্বদের বাড়িতে গেলে অপূর্ব নন্দিনীকে অনেক অপমান করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের 256তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অপূর্বকে দেখা যাবে সে মন খারাপ করে বাড়িতে ফিরবে, আর এই ব্যাপারটি খেয়াল করবে অপূর্বর মা। তখন অপূর্বর মা জিজ্ঞাসা করবে কি হয়েছে, নন্দিনীর সাথে কি কোনো ঝামেলা হয়েছে কিনা। তখন অপূর্ব বলবে না, কোনো ঝামেলা হয়নি। তখন অপূর্বর মা বলবে যদি কোনো ঝামেলা না হয় তাহলে এভাবে কেন মন খারাপ করে আছিস? আমি তো বলেছি যে আসার সময় নন্দিনীকে সাথে নিয়ে আসবি, কিন্তু ওকে সাথে কেন নিয়ে আসলি না? আর এই কথা শুনে অপূর্ব বলবে আমার ইচ্ছাতেই কি সব কিছু হবে? নন্দিনী যদি সাথে আসতে না চায় তাহলে নন্দিনীকে কীভাবে নিয়ে আসবো? আর তারা যখন উপরে বসে এই ধরনের কথা বলতে থাকবে ঠিক তখনই নিচে নন্দিনী এসে হাজির হবে এবং নন্দিনীকে দেখে অপূর্বর ছোট ভাই অনেক খুশি হবে এবং সে অপূর্বকে ডাকাডাকি করবে এবং এক পর্যায়ে অপূর্বর মা এবং অপূর্ব উপর থেকে নিচে নেমে আসবে এবং অপূর্বর মাকে দেখা যাবে সে নন্দিনীকে দেখে অনেক খুশি হবে এবং অপূর্বর মা বলবে তুমি এসেছো ভালোই হয়েছে, এতক্ষণ তো তোমাকে নিয়ে আমরা আলোচনা করেছি, বসো চা খাই। এই বলে তারা যখন বসবে তখন অপূর্ব বলবে নন্দিনী তোমার সাথে আমার কথা ছিল। তখন নন্দিনী বলবে কি কথা? তখন অপূর্ব বলবে এতক্ষণ তুমি কোথায় ছিলে, কার সাথে তুমি টাইম স্পেন্ড করেছো? আর এই কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সেও একদম অবাক হয়ে যাবে। আর অন্যদিকে অর্ককে দেখা যাবে সে মাহিনের সাথে যখন খেলতে থাকবে ঠিক তখনই অর্কর ফোনে নূপুর ফোন করবে এবং ফোনটি রিসিভ করলে নূপুর তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে এবং নূপুর বলবে আগামীকাল আমার জন্মদিন, তোমরা কিন্তু অবশ্যই আসবে, আর আমি ফোন করেছি তোমাদের দাওয়াত দেওয়ার জন্য। আর এই কথা শুনে মাহিন বলবে হ্যাঁ তোমার যেহেতু জন্মদিন আমরা তো অবশ্যই আসবো। এই বলে ফোনটি কেটে দিবে অর্ক। তখন মাহিন জিজ্ঞাসা করবে যে কে ফোন করেছিল। তখন অর্ক বলবে আগামীকাল তো নূপুরের জন্মদিন, নূপুরই আমাকে ফোন করেছে, কিন্তু জন্মদিনে ওকে কি গিফট করা যায়? তখন মাহিন বলবে তুমি বলো কি গিফট করবে। তখন অর্ক বলবে আসলে আমি তো ওকে একটা কিছু গিফট করতে চাচ্ছি, কিন্তু এই মুহূর্তে তো মামুনি বাড়িতে নেই, আমি তাকে নিয়ে কিভাবে মার্কেটে যাব, আর সে যখন আসবে তখন তো অনেক রাত্র হয়ে যাবে। তখন মাহিন বলবে আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো, তোমাকে আমি কিনে দিব। এবং এক পর্যায়ে অর্ক যেতে রাজি না হলেও মাহিনকে দেখা যাবে সে যখন ভালো করে বলবে তখন অর্ক রেডি হয়ে মাহিনের সাথে মার্কেটে চলে যাবে নূপুরের বার্থডের গিফট কেনার জন্য। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।